মোহাম্মদকে মক্কা থেকে তাড়িয়ে দেওয়া হোক। আবু জেহেল বললেন, না, মোহাম্মদকে মক্কা থেকে তাড়িয়ে দেওয়া যাবে না, কারণ তাড়িয়ে দিলে তার সহকর্মী, তার অনুসারী, তার ধর্মের যে লোকেরা আছে তারা সহ এই দেশ থেকে যেই দেশে পাঠাবো সেই দেশে গিয়ে আবার কোরআনের দাওয়াত দিবে, তারে পাঠানো যাবে না, আরো একটা বিশৃঙ্খলা হবে। আপনি বসেন, পরামর্শ, প্রথম পরামর্শ আপনি বসেন। আরেকজন দাঁড়াইলেন, লিডার, তাহলে মোহাম্মদকে চার দেওয়ালের মধ্যে বন্দী করে রাখা হোক। আবু জেহেল বললেন, না, মোহাম্মদকে চার দেওয়ালের মধ্যে বন্দী করা যাবে না, মোহাম্মদের অনুসারী তার সহকর্মী যারা আছে চার দেওয়াল ভেঙ্গে তাকে বের করে আনবে। আবু জেহেল দুই পরামর্শ একটাও মানলেন না। ইবলিস, মিস্টার ইবলিস কাফেরের সুরত ধরে 3 নম্বর পরামর্শ দিলেন, নেতাজি আমি একটা পরামর্শ দিতে চাই। আবু জেহেল বললেন, দিতে পারেন। দাঁড়িয়ে গেলেন, বললেন, মোহাম্মদকে এই দুনিয়ার জমিন থেকে একবারে খালাস করে দেওয়া হোক, অর্থাৎ হত্যা করে ফেলা হোক। আপনি কথা বুঝেন না? কাকে? কাকে? মোহাম্মদকে। এবার সংক্ষিপ্ত বলতেছি, মোহাম্মদকে তার পরিচয়টা কি? রাসূলুল্লাহ আগার ফয়দা না হতি, আসমান ও জমিন ও ফয়দা না করতি। আল্লাহ যদি আল্লাহ নবীকে দুনিয়ার জমিনে পাঠানোর ইচ্ছা না করতেন, আকাশ জমিন পাহাড় পর্বত, এমনকি আমরা মানুষ বাবা আদম থেকে এই পর্যন্ত যত নবী এবং মানুষ এই পৃথিবীতে আসছে, মোহাম্মদকে যদি না পাঠানো হইতো তাহলে এগুলি কিছুই সৃষ্টি করা হইতো না। তাকে হত্যা করার জন্য মিস্টার ইবলিসের পরামর্শ আবু জাহেলের প্রতি। আবু জাহেল বললেন, সঠিক পরামর্শ দিছেন, আপনার পরামর্শ তো আমি একমত। এইবার রাতের বেলা পূর্ণ সিদ্ধান্ত হয়ে গেল, মোহাম্মদকে রাতের বেলা হত্যা করা হবে। আর এই হত্যা করবে কারা? এই মক্কার সকল বংশের লোক থেকে একজন একজন করে 11 জন অথবা 12 জন পর্যন্ত গভীর রজনীতে নবীকে হত্যা করার জন্য রওনা করছে আবু জেহেলের দারুণ নদওয়াতে সিদ্ধান্ত মোতাবেক। এই বিষয়গুলি আল্লাহ তাআলা জোরে বলেন, দেখছেন কি দেখেন নাই? আরো জোরে বলতে হবে, দেখছেন কি দেখেন নাই? আমার আল্লাহ দেখেছেন। দেখে সাথে সাথে জিব্রাইলকে বললেন, যাও জিব্রাইল যাও, মুহাম্মাদের কাছে যাও, আবু জেহেলের এই খবরটা মুহাম্মাদের কাছে পৌঁছে দিয়ে আসো। আল্লাহ নবীর কাছে যখন জিব্রাইল গেলেন, ওগো জিব্রাইল, ওগো আল্লাহ নবী, আল্লাহ আমাকে পাঠাইছেন, আবু জেহেলের নেতৃত্বে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, রাতের বেলা আপনাকে হত্যা করবে, এই মুহূর্তে আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে।
আল্লাহর হুকুম হয়ে গেছে, অনেক টাকা পয়সা আমার কাছে আমানত রেখেছেন কাফেরেরা, আমি মদিনায় হিজরত করলাম। ও গালি, এই হিজরতগুলো মানুষের মক্কার লোকদের আমানতগুলা সকাল যখন হবে নাম নাম লিস্টি দেখে দেখে প্রত্যেকের আমানত প্রত্যেকের কাছে পৌঁছিয়ে দিবা। নবীজি মদিনা হিজরত করার জন্য ঘর থেকে বাইর হইলেন। বাহির হওয়ার পরে দেখে নবীজির ঘরের চতুর্পাশ থেকে আবু ধুল ধুল ধুলছিলেন নি, যুগা ধুল হাতে নেন, আর এই ধুল হাতে নিয়া সূরা ইয়াসিনের শুরু থেকে কিছু আয়াত তেলাওয়াত করেন আর ধুলগুলাতে ফু দেন, আর এই ধুলগুলাতে ফু দিয়া কাফেরদের চোখে মুখে মারেন। নবীজি ধুল নিলেন, ফু দিলেন, এইবার বলা হইল মারেন। একটা মানুষের ধুল মারলে কতটুকু যায়? অথচ চতুর্পাশ থেকে কাফেরেরা নবীজিকে হত্যা করার জন্য চতুর্পাশ থেকে বেষ্টন করে আছে। অন্য এক আয়াতের মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন, ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। ওগো নবী, ধুল মারবেন আপনি, আর সেই ধুলগুলো কাফেরদের চোখে মুখে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিলাম আমি। নবীজি ধুল মারলেন, এইবার কাফেরদের চোখ বন্ধ হয়ে গেল, আর কিছু দেখে না। আল্লাহর নবী সেখান থেকে জিব্রাইলের পাহারায় মদিনায় সফর করলেন। লম্বা ঘটনা, আমি সেগুলো বলবো না। আমি মক্কার জমিনে আল্লাহর নবী কোরআনের দাওয়াত 13 বছর দিয়েছেন, এই 13 বছরের মাত্র 2 বছরের সংক্ষিপ্ত কথা বলবো। ওই দৃষ্টিকোণ থেকে ওই আয়াত নিয়েছি। আল্লাহর নবী টোটালে 23 বছর কোরআনের দাওয়াত দিছে। জোরে বলেন কয় বছর? 23 বছরের মধ্যে মক্কার জমিনে ছিলেন তিনি 13 বছর। আর এই 13 বছরের দাওয়াতের মিশন 5টা মিশনে ছিল। প্রথম 3 বছর আল্লাহর নবী গোপনে গোপনে কোরআনের দাওয়াত দিয়েছেন। গোপনে গোপনে কোরআনের দাওয়াত এই জন্য দিয়েছেন, মুসলমানের সংখ্যা কম ছিল। এই কোরআন যখন সর্বপ্রথম নাজিল হয় নবী মুহাম্মদের উপরে, কোন মুসলমান ছিলেন না। তিনি এই কোরআনের দাওয়াত দেওয়ার জন্য যখন আল্লাহর পক্ষ থেকে আদেশ পাইলেন মক্কার জমিনে কোরআনের দাওয়াত দেন, গোপনে গোপনে বিভিন্ন গোপনে গোপনে দাওয়াত দেন, বিভিন্ন জায়গায় প্রকাশ্য দাওয়াত দিতে পারেন না। দাওয়াত দিলে নবীজিকে আঘাত করে, নবীজির বিরুদ্ধে ষড়যন্ত্র করে, প্রকাশ্য দাওয়াত দিতে পারেন নাই। এবং 3 বছর দাওয়াত দিয়া, এই কোরআনের দাওয়াত 3 বছর দিয়ে আল্লাহর নবী 39 জন অথবা 49 জন মুসলমান বানাইলেন। 40 নম্বর অথবা 50 নম্বর মুসলমান হইলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
40 নম্বর মুসলমান যখন হযরত ওমর, এর আগের দিন আল্লাহর নবী দুই ওমরের এক ওমরের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করছিল, গো মালিক, আমি এই কোরআনের দাওয়াত সহজে দিতে পারবো যদি দুই ওমরের এক ওমরকে কবুল করেন ইসলামের জন্য, কোরআনের জন্য। এক ওমর হইল আবু জেহেল, আরেকজন হইল ওমর। ওমর যখন, লম্বা ঘটনা বলবো না, ওমর যখন ইসলাম কবুল করে ফেলছে, কোরআনের ছায়া তোলারছে, মুহাম্মাদের অনুসারী হয়ে গেছে। ওমর এবার প্রকাশ্য ঘোষণা দিয়ে দিলেন, এতদিন পর্যন্ত কোরআনের বিরোধী ছিলাম, এতদিন পর্যন্ত মুহাম্মাদের বিরোধী ছিলাম, এতদিন পর্যন্ত ইসলামের বিপক্ষে ছিলাম, আজ আমি ইসলাম গ্রহণ করছি, কোরআন গ্রহণ করছি, মুহাম্মাদের অনুসারী হইছি। সুতরাং আজ থেকে গোপনে কোরআনের দাওয়াত নয়, গোপনে আজান নয়, গোপনে মসজিদে নামাজ নয়, আজ থেকে প্রকাশ্য কোরআনের দাওয়াত হবে, প্রকাশ্য বাইতুল্লাহতে নামাজের আজান হবে, বাইতুল্লাহতে প্রকাশ্য নামাজের জামাত হবে। সুতরাং কেউ যদি তার ছেলেকে এতিম বানাইতে না চাও, স্ত্রীকে বিধবা বানাইতে না চাও, একবারে দুনিয়া থেকে চলে যেতে না চাও, আমি ওমরের তরবারির নিচে আসবা না। প্রকাশ্য ঘোষণা দিয়ে দিলেন। তো তখন এই কোরআনের দাওয়াত দেওয়ার জন্য রক্তে রঞ্জিত হইছে, নবী মাইর খাইছে, সাহাবায়ে কেরাম রক্তে রঞ্জিত হইছে। আজ বাংলার জমিনে কোরআনের প্রকাশ্য দাওয়াত দিতে গিয়ে এমন একটা সময় গেছে, অনুমতি লাগতো। আল্লাহ তাআলা আমাদেরকে সেই মহামারী থেকে হেফাজত করছে আবাবিল পাখির মাধ্যমে। কথা ঠিক কিনা? এখনো কিন্তু ঘাপটি মেরে বসে আছে বহু কোরআনের বিরোধী লোক। সুযোগ পেলে আপনাকে সবল মারবে, সুযোগ পেলে আপনাকে সবল মারবে। এখানে মাহফিল হোক, কোরআনের তাফসীর হোক, আমরা সবাই চাই, কিন্তু আমাদের মধ্যে ঘাপটি মারে থাকা কিছু লোক আছে যে মাহফিলটা না হোক, আছে কি নাই? কারণ এই জন্য না হোক, এখানে আসলেই কোরআনের কথা বলবে, সত্য কথা বলবে, সুদের কথা বলবে, ঘুষের কথা বলবে, ওলামা ইকরামের বিরুদ্ধাচরণ করছে তার পক্ষে কথা বলবে, মাদ্রাসার পক্ষে কথা বলবে, বললেই তো আমার মহাবিপদ। এই জন্য ঘাপটি মেরে আছে মাহফিল তাফসীর না হোক। যাই হোক, আমি আলোচনা ওদিকে যাব না, আমি কোরআন থেকে আলোচনা করব। আল্লাহ নবী যখন এই কোরআনের প্রচার প্রসার শুরু করলেন, মক্কার লোকেরা এই কোরআনের প্রমাণ চেয়েছেন, ওগো মুহাম্মদ, তুমি 40 বছর পর্যন্ত আমাদের মাঝখানে বড় হইছো, তোমাকে চিনি, তোমার চাইতে অনেক ধনী লোক ছিল, তোমার চেয়ে অনেক বুদ্ধিমান লোক ছিল, তোমার চেয়ে অনেক ভালো বংশের লোক ছিল, তাদের কাউকে নবুয়তি দেওয়া হয় না, কোরআন নাজিল হয় না, তোমার মতো একজন গরিব যার মা নাই বাবা নাই, তোমাকে কিভাবে কোরআন দেওয়া হইল? বিশ্বাস করি না, আর বিশ্বাস করব তুমি এই কোরআনের প্রমাণ দাও।
এই কোরআনের প্রমাণ চেয়েছে আল্লাহর নবী। এই কোরআনের প্রমাণ একবারে সূক্ষ্মভাবে পুঙ্খানুরূপে কোরআনের পরিচয় দিয়ে দিছেন। জিজ্ঞাসা করছে, বুঝলাম এই কোরআন কে নাজিল করলো, তোমার উপরে কে নাজিল করলো, এবং এই কোরআন এতদিন পর্যন্ত কোথায় ছিল? এই প্রশ্নগুলি যখন মুহাম্মদকে কোরআনের বিষয় করত কাফেরেরা, আল্লাহ তাআলা উত্তর দিয়েছেন, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। জোরে বলেন, আকাশ বানাইলো কে? জমিন বানাইলো কে? জমিনের মধ্যে যাহা কিছু আছে তা বানাইলো কে? আমার আল্লাহ বলতেছেন, যিনি জমিন বানাইলেন, যিনি সূর্য আকাশ বানাইলেন খুঁটি ছাড়া, এবং জমিনের মধ্যে যাহা কিছু আছেন তিনি সৃষ্টি করলেন, সেই আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছে। বুঝলাম কোরআন নাজিল করছে তিনি। এই কোরআন এতদিন পর্যন্ত কোথায় ছিল? কাফেরেরা প্রশ্ন করলো, অথবা আপনিও প্রশ্ন করতে পারেন যে হুজুর কোরআনের এত কিছু এত কিছু, তাহলে কোরআন এতদিন কোথায় ছিল? আমার আল্লাহ রব্বুল আলামিন তাও প্রমাণ দিয়েছেন, তাও বলে দিয়েছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এই কোরআন সম্মানিত কোরআন, দামি কোরআন, এতদিন পর্যন্ত এই কোরআন লৌহে মাহফুজে ছিল। কোথায় ছিল? লৌহে মাহফুজে ছিল। বুঝলাম কোরআন আল্লাহ নাজিল করছেন, কোরআন লৌহে মাহফুজে ছিল। তো তোমার উপরে যে কোরআন নাজিল হয়েছে তার নমুনা কি, তার আলামত কি? তাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন অন্য এক সূরার মধ্যে, তাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। ঈমান আনো তার উপরে যার উপরে কোরআনকে নাজিল করা হয়েছে, তিনি হইল আল্লাহর পক্ষ থেকে সত্য পয়গাম্বর। আবার অন্য আয়াতের মধ্যে পাওয়া যায়, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। মহান সেই সত্তা যিনি তার বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনকে নাজিল করেছেন এবং এই কোরআনকে আল্লাহ তাআলা নবী মুহাম্মদের উপর নাজিল করেছেন। এইবার কাফেররা বুঝলাম কোরআন তিনি নাজিল করেছেন, লৌহে মাহফুজে ছিল, আপনার উপর নাজিল করা হয়েছে, বুঝলাম। তবে এই কোরআন যেই দিন নাজিল করা হয়েছে ওই দিনটা কি, ওইটা কি কোন মাস ছিল? আমাদের দেশে তো 12 মাস, কোন মাস ছিল? তাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন এই কোরআনকে নাজিল করা হয়েছে পবিত্র রমজান মাসে, যে রমজান মাসটা সামনে আসতেছে, এই পবিত্র রমজান মাসে এই কোরআনকে নাজিল করা হয়েছে। আবার জিজ্ঞাসা যদি করা হয় যে বুঝলাম রমজান মাসে নাজিল করা হয়েছে, তবে যেই দিন নাজিল করা হয়েছে ওইটা কি দিন ছিল না রাত ছিল? তাও কোরআনের মধ্যে উত্তর আছে। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এই কোরআনকে নাজিল করা হয়েছে পবিত্র কদরের রজনীতে। এইবার কাফেররা বুঝলাম, এত কিছুই বুঝলাম, তাহলে কোরআন এত দামি, কোরআন আপনার উপর নাজিল করা হয়েছে, তাহলে এই কোরআন মানলে কি হবে? এই কোরআন যদি আপনি আমি মানি কিছু হবে কিনা? লাভ হবে কিনা? আর ওদের বলতে হবে এই কোরআনকে মানলে লাভ হবে কিনা? একটা নমুনা দিচ্ছে, এই কোরআন মানলে কি হবে? কাফেররা যখন প্রশ্ন করেছিল কোরআন মানলে কি হবে, আল্লাহ তাআলা বলে দিয়েছেন লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমাদের নবী আসার আগে ঈসা নবীর পরে 650 থেকে 700 বছর পর্যন্ত নবী ছিল না, কোরআন ছিল না, দাওয়াত ছিল না। না থাকার কারণে এমন একটা যুগ হয়েছে আপন মেয়ে হওয়াকে লজ্জা মনে করিয়া জিন্দা কবর দেওয়া হইতো। বাইতুল্লাহর মধ্যে, আল্লাহর ঘরের মধ্যে উলঙ্গ মূর্তি উঠাইছে কি উঠাই নাই? এমন একটা যুগ হয়েছে, বর্বরতার যুগ হয়েছে। এই বর্বরতার যুগকে দূর করার জন্য আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করা হয়েছে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআনকে নাজিল করা হয়েছে যাতে মানুষগুলো অন্ধকার জীবন থেকে একটা আলোকিত জীবনে আসতে পারে। এই জন্য সাহাবায়ে কেরাম এই কোরআনের মাধ্যমে একটা আলোকিত জীবন পাইছে। সেই যুগটা স্বর্ণের যুগ ছিল, কথা ঠিক কিনা? এবার আপনি বলতে পারেন অথবা আমি বলতে পারি, বুঝলাম, তাহলে এই কোরআন এত কিছু হয়েছে তো আমি মানলে আমার কি হবে? তাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই কোরআনকে যদি আমি মানি, আপনি মানেন, আপনারা মানেন, কোথায় মানবেন? ব্যক্তি জীবনে মানবেন, সাংসারিক জীবনে মানবেন, সামাজিক জীবনে মানবেন, রাষ্ট্রীয় জীবনে মানবেন। কোরআন আপনাকে এমন একটা সমাজ উপহার দিবে। বলে হুজুর কি সমাজ উপহার দিবে? এমন একটা জীবন উপহার দিবে, এমন একটা সংসার উপহার দিবে, এমন একটা দেশ উপহার দিবে। বলে সেটা কি? ফামান তাবিয়া হুদায়া ফালা আলাইহিম, এমন একটা সমাজ, এমন একটা রাষ্ট্র, এমন একটা ব্যক্তি, এমন একটা সংসার উপহার দিবে, যেই সমাজের মধ্যে, যেই ব্যক্তির মধ্যে চুরির নেশা থাকবে না, ডাকাতের নেশা থাকবে না, ঘুম খুনের নেশা থাকবে না। রাষ্ট্রের মধ্যে চুরি, ডাকাতি, খুন, ঘুম, জিনা, ব্যভিচার কিছুই থাকবে না। কোরআন এমন একটা সমাজ আপনাকে আমাকে উপহার দিবে। বুঝলাম এমন একটা সমাজ উপহার দিল, তারপরে কি হবে? তাও আল্লাহ তাআলা আয়াতের পর অংশ বলে দিয়েছেন, ওয়ালাহুম ইয়াহজানুন। এই দুনিয়ার জীবনের পরে পরকাল একটা জীবন আছে, ওই জীবন নিয়ে তোমার কোনো পেরেশান থাকবে না। সুবহানাল্লাহ। ওই জীবনে তোমার কোনো পেরেশান থাকবে না, যে জান্নাতে যায় না জাহান্নামে যায়, হাসর ময়দানে কেমন হয়, এমন কোনো পেরেশান সেই দিন থাকবে না। এমন একটা সমাজ, এমন একটা রাষ্ট্র, এমন একটা ব্যক্তি, এমন একটা সমাজ এই কোরআন আপনাকে আমাকে উপহার দিবে। কথা ঠিক কিনা? যারা যাদের জীবনে কোরআনকে মানছে তাদের জীবন সুখে গেছে কি যায় নাই? আমি আরেকটা আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলা বলছেন সূরা লোকমানের মধ্যে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন। আমার আলোচনার দুইটা পার্ট, একটা পার্ট শেষ, দ্বিতীয় পার্ট শুরু করব। আল্লাহ তাআলা বলছেন ওয়াসাইনাল ইনসান, আমি আপনি পৃথিবীর সকল মানুষকে আল্লাহ বলছেন, কে বলছেন? আল্লাহ বলছেন। কি বলছেন? ওয়াসাইনাল ইনসান, ও পৃথিবীর মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ ওসিয়ত করছি, উপদেশ দিচ্ছি। আমাদেরকে কে উপদেশ দিচ্ছেন? কে ওসিয়ত করছেন? আল্লাহ তাআলা ওসিয়ত করছেন। কি ওসিয়ত করছেন? আল্লাহ তাআলা ওসিয়ত করছেন বিওয়ালিদাইহি, হে সন্তানরা, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করো। কি ব্যবহার করো? ভালো ব্যবহার করো। এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর বুঝলাম, কেন মা বাবার সাথে ভালো ব্যবহার করব? আল্লাহ তাআলা আয়াতের পরের অংশ বলে দিয়েছেন, হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন। এই জন্য আল্লাহ ওসিয়ত করছেন, তোমার মায়ের খেদমত করবা, মা বাবার সাথে ভালো ব্যবহার করবা, এই জন্য করবা। হামালাতুহু উম্মুহু, তোমার মা তোমাকে পেটে ধারণ করেছেন। কে?
আমার মা আমাকে পেটে ধারণ করেছেন কি করেন নাই? আপনাদের মা আপনাদেরকে পেটে ধারণ করেছে কি করেন নাই? পেটে ধারণ করেছেন। ওয়াহানান আলা ওয়াহানিন, কষ্টের পর কষ্ট স্বীকার করেছেন। বলে হুজুর কি কষ্টের পর কষ্ট স্বীকার করেছেন? নিজের স্ত্রীর দিকে তাকান, আপনার মা আপনাকে যখন পেটে ধারণ করেছে, সে আপনি আমি জীবিত ছিলাম না মৃত ছিলাম? একটা জীবিত মানুষ আরেকটা জীবিত মানুষ পেটে নিয়া কত কষ্ট করেছেন। কষ্টের পর কষ্ট, দুঃখের পর দুঃখ, বেদনার পর বেদনা, এমন দুঃখ এমন বেদনা আপনার জন্য আমার জন্য সহ্য করছেন। এই জন্য আল্লাহ বলছেন সেই মায়ের সাথে ভালো ব্যবহার করবা। করবেননি? মা বাবার সাথে ভালো ব্যবহার করবেননি? নাফরমান নালায়েক কুলাঙ্গার সন্তান আছে, মায়ের সামনে চোখ গরম করে কথা বলে কি বলে না? শরীর জাকি মাকি দিয়া কথা বলে কি বলে না? আবার এই কথা বলে, এই বুড়া বুড়ি তোমরা বুঝো না, বর্তমান সমাজ যেমন তোমরা বোঝো না, তোমাদেরকে না বুঝিয়ে কি পেটে ধারণ করছে? কথা বলেন। মায়ের কাছ থেকে, মায়ের থেকে শাশুড়ি আপন হইয়া যায়, শ্বশুর আপন হইয়া যায়। আমার কাছে ছোট্ট একটা ওয়াকে আছে, চলাফেরা করতো আমার সাথে। একদিন বলছে, হুজুর আমি আমার মা বাবা ছাড়া থাকতে পারি, আমি আমার ভাই বোন ছাড়া থাকতে পারি, কিন্তু আমি আমার বন্ধু বান্ধব ছাড়া থাকতে পারি না। এর মতো নালায়েক নাফরমান কুলাঙ্গার মানুষ আল্লাহর পৃথিবীতে নাই। আমার নবী থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ নবী মসজিদে নববীতে বসা, কোথায় বসা? মসজিদে নববী, আল্লাহর নবীর মসজিদে আল্লাহর নবী বসা। বসা অবস্থায় সাহাবায়ে কেরাম ছিলেন। হঠাৎ করে মসজিদের বাহির থেকে একজন বৃদ্ধা মহিলা মসজিদে নববীতে প্রবেশ করতেছেন। আল্লাহ নবী বৃদ্ধা মহিলাকে দেখে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী বিশ্ব নবী, পাওয়ারফুল নবী, দুনিয়া আখিরাতের সর্দার, সকল নবীদের সর্দার, একজন পাওয়ারফুল নবী একজন বৃদ্ধা মহিলাকে দেখে দাঁড়িয়ে গেছেন। যখন কাছে আসলেন, নবীজি নিজের গায়ের চাদরটা গোছায়া মহিলাকে বসার জন্য দিয়ে দিলেন। সুবহানাল্লাহ কোন। বিছিয়ে দিলেন, দাঁড়িয়ে গেলেন। মহিলার কথা খুব মনোযোগ দিয়ে শুনলেন। সাহাবায়ে কেরাম সব তাকিয়ে রয়েছে। বৃদ্ধ একজন মহিলা মাত্র, বিশ্ব নবী আমাদেরকে তুই তার সাথে কথা বলতেছে। ওই মহিলা বিদায়ের সময় আল্লাহ নবী মহিলার সম্মানার্থে আবার দাঁড়িয়ে গেলেন। মহিলা বাড়ি গেছে, রাহাবাড়ি করে বাড়ি দিলেন, আগে দিলেন। এরপরে নবীজি যখন মসজিদে প্রবেশ করলেন, সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা, ও সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো নবী, একজন বৃদ্ধা মহিলা ভিতরে আসলো, গায়ের চাদর বিছিয়ে দিলেন, সম্মানার্থে দাঁড়িয়ে গেলেন, অথচ আপনি পাওয়ারফুল নবী, বিশ্ব নবী, কে এই মহিলা? আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ওগো সাহাবায়ে কেরাম, তোমরা চিনো না, তোমরা চিনো না, ইনি হইলেন আমার দুধমা হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। দুধ মায়ের জন্য নবীজি কি করছেন? আজ আমাদের দেশের কুলাঙ্গার সন্তানরা মায়ের সাথে চোখে ঝাঁকি মিকি দিয়ে কথা বলে, মাকে পিটায়, এমন ইতিহাস পত্র পত্রিকা আসছে কি আসে নাই? এদের জন্য আল্লাহর লানত। তখনকার প্রধান হযরত আমিরুল মুমিনিন ওমর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে ইমামতি করলেন। তার পিছনে হযরত আলী ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজ শেষ, আমিরুল মুমিনিন সাহাবায়ে কেরামের দিকে ফিরিয়া, আমাদের গ্রামের মসজিদে যেমন ইমাম সাহেবরা দোয়া পড়ে কি পড়ে না, আমিরুল মুমিনিন দোয়া পড়তেছেন। দোয়া পড়ার মধ্যেই মসজিদের বাহির থেকে একজন মহিলা দাঁড়ায় দাঁড়ায় ডাক দিলেন, হে আমিরুল মুমিনিন, আপনার সাথে একটু কথা আছে। আমিরুল মুমিনিন হযরত আমির ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার কথা শোনার জন্য যখন আসলেন, মহিলার হাতে একটা পোটলা ছিল। মহিলা বললেন, নতুন খেজুরের বাগান করলাম, নতুন খেজুর এখনো কাউকে খেতে দেই নাই, মসজিদে এনেছি, সাহাবায়ে কেরামকে দিবেন আর আমার বাগানের জন্য দোয়া করবেন যাতে বাগানে আরো ফল বেশি হয়। দোয়ার জন্য আনলেন। আমিরুল মুমিন হযরত ওমর সাহাবায়ে কেরামকে নিয়ে মহিলার বাগানের জন্য দোয়া করলেন। দোয়া করা শেষ, আমিরুল মুমিন নিজেই খেজুর, মহিলার দেওয়া খেজুর সাহাবায়ে কেরামের মধ্যে বন্টন করতেছেন। প্রত্যেকে একটা একটা দিতেছেন, একটা একটা দিতেছেন। যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, হযরত আলীকেও একটা দিলেন। একটা দেওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিন হযরত ওমরকে বলেন, ওগো ওমর, আমাকে কি আরেকটা খেজুর দেওয়া যায় না? হযরত ওমর বললেন, আলী কেন? রাতের বেলা তো আল্লাহ নবী তোমাকে খেজুর একটাই দিয়েছে। আলীর স্বপ্ন, নবীজির স্বপ্ন, নবীজি বাস্তবায়ন, নবীজি স্বপ্নে দেখা দিয়েছেন, খেজুর খাওয়াইলেন। আর ওমর কোথায়? রাজ সিংহাসনে ছিলেন অথবা ঘরে ছিলেন। সেখান থেকে হযরত ওমর কিভাবে আলীর স্বপ্নের কথা জানলেন? কিভাবে জানলেন? এটা আপনার আমার বুঝে ধরবে না, আমারও বুঝে ধরে না, আপনাদেরও বুঝে ধরে না। তবে একটাই বিশ্বাস করা যায়, যার মধ্যে মালিকের ভয় আছে, যার মধ্যে কবরের ভয় আছে, যার মধ্যে সিংহাসনটা ইনসাফের আছে, আদল বিচার ফয়সালা ইনসাফের আছে, তার মধ্যে এই গুণ থাকাগুলি স্বাভাবিক।